আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি, বড় ছেলেকে নাস্তা দিয়ে দিচ্ছি। আজকে ছেলের স্কুল বন্ধ, ঈদের জন্য ছুটি হয়েছে, ওকে নাস্তা দিয়ে দিচ্ছি। এদিকে আমার হাজব্যান্ড, আমি আমার শ্বশুর আগেই সকালে নাস্তা সেরে নিয়েছি। আর আমার দুই ছেলে উঠতে একটু লেট করেই ওঠে। বড় ছেলের স্কুল নাই, যার কারণে ওর তেমন একটা তাড়াও নাই। এদিকে ছোট ছেলেকে অনেক ডাকাডাকি করছি, ও ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়েছে, উঠতে চাচ্ছে না। এদিকে ওর ক্লাস আজকেই শেষ, আর আজকে তো অবশ্যই যেতে হবে। এখানে আমি দুপুরে রান্নার জন্য সব কিছু আগেই রেডি করে নিয়েছি, রান্না করব। আর এরই মধ্যে ছোট ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি নাস্তা করানোর পরে। এখানে আমি করলা ভাজি করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, সবার নাবিশ্বাস অবস্থা গরমের কারণে। তারপরেও রান্না করতে হচ্ছে, যেহেতু খেতে হবে, সব কিছু ঊর্ধ্বে খাওয়া, আর রান্না তো অবশ্যই করতে হবে খেতে হলে। আর প্রত্যেকটা গৃহিণীর রান্না করতেই হবে, যত গরম হোক আর ঠান্ডা হোক। এখানে করলাটা প্রায় ভাজি হয়েছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়েই নামিয়ে নিব। আমি গরমের মধ্যে করলার তরকারিটা রাখার চেষ্টা করি, প্রায় দিনই রাখা হয়, তবে মাঝে মাঝে দুই একদিন বন্ধ রাখি। আমি এখানে মুরগির মাংস রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। রান্না শেষ করে আবার ছোট ছেলেকে আনতে যেতে হবে। কবুতর রান্না করব আমার শ্বশুরের জন্য। আমার শ্বশুর, আমার হাজব্যান্ড খায়, এদিকে আমার ছেলে দুটো, ওরা কবুতরের মাংস খেতে চায় না। এখানে মুরগি রান্না করে নিচ্ছি। দেখতে দেখতে ঈদের ছুটি হয়েছে বড় ছেলের, ঈদও চলে আসবে আর কিছুদিন পরেই। আর ঈদের আগে তো অনেক কাজকর্ম থাকে, সেগুলো করতে হচ্ছে। করলা ভাজিটা হয়েছে, এখন নামিয়ে নিব। আমি এখানে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু এটা ব্রয়লার মুরগি, একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। অল্প সময় কষালে এই মুরগিটার একটা বাজে স্মেল আছে, সেটা খেতে ভালো লাগে না। আর আমি একটু সময় নিয়ে কষিয়ে মাংস থেকে যে পানি ছেড়ে দেয় সেটা শুকিয়ে নেই, এরপর ঝোল দিয়ে দেই। আমি আরেক চুলায় কবুতর মাংস রান্না করে নিচ্ছি। আমি দুই চুলায় একসাথে তাড়াহুড়া করে রান্না করি, যেহেতু অনেক গরম আর রান্নাঘরে গরমের মধ্যে থাকতে ভালো লাগে না, এর জন্য তাড়াহুড়া করেই কাজকর্ম শেষ করি।
আর যেহেতু আমাকে একা একা সব কিছু করতে হয়, তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি আর রান্না হয়ে গেলেই হয়ে যাবে। আমি এদিকে ছোট ছেলের আজকে শেষ দিন, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ছেলেকে আনতে যাব। আমার ছেলেরা বেশ কিছুদিন হলো আইসক্রিম বানিয়ে খেতে চাচ্ছে, ভাবলাম আজকে ছেলেকে আনতে যাওয়ার আগেই আইসক্রিমটা বানিয়ে দেই। এখানে আমি পানি দিয়েছি, দিয়ে দিলাম লেবুর রস। আমি তিনটা লেবু রস বের করে নিয়েছি, দিয়ে দিলাম এবং এর সাথে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিলাম ফুড কালার। যেহেতু আমি এটা লেমন আইসক্রিম বানাবো এর জন্য একটু ফুড কালার দিলাম, এটা অপশনাল, তবে এটা দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়েছি একদম কড়া মিষ্টিও না আবার কমও না, যেহেতু আমি এটা লেমন আইসক্রিম বানাবো আর লেবুতে এমনিতে টক থাকে, এর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এবং কিছুটা মিষ্টি হওয়ার জন্য খেতে যেহেতু টেস্টি লাগবে এটা, যার কারণে একটু বেশি করেই দিয়েছি, তবে অতটা বেশি দেওয়া হয়নি। দিয়ে দিলাম একটু লবণ।
এখন আমি জাল করে কিছুটা ঘন করে নিব, তবে বেশি ঘন করতে হবে না, একটু আঠালো আঠালো হলেই আর কর্নফ্লাওয়ারটা মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিব। গরমের মধ্যে আর বাচ্চাদের তেমন নাস্তা বানিয়ে দেওয়া হয় না, ভাবলাম আজকে আইসক্রিমটা বানিয়ে দেই। তিন চার মিনিট জাল করার পরে যখন এর কনসিস্টেন্সিটা এরকম হয়েছে তখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঠান্ডা করব। এরপর আইসক্রিমের ছাঁচের মধ্যে দিয়ে ঠান্ডা করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আগামীকাল এটা বের করে ছেলেদেরকে দিয়ে দিব। আমার বাচ্চারা এটা পেলে অনেক খুশি হবে। অনেক দিন আগে থেকেই বলছিল, আসলে আমার ওরকম সময়ও হচ্ছিল না, আর গরমের জন্য রান্নাঘরে যেতেও ইচ্ছা করে না। ভাবলাম আজকে যেহেতু রান্না শেষ হয়েছে আমি বানিয়ে ফেলি, আর খুবই অল্প সময় অল্প পরিশ্রমেও হয়। আর বাসায় এভাবে স্বাস্থ্যসম্মতভাবে যদি বানানো যায়, বাচ্চাদের দেওয়া যায়, তাহলে টাকাও অনেক বেঁচে যাবে আর স্বাস্থ্যসম্মত স্বাস্থ্যকর খাবারও পাবে। আর বাচ্চারা তো এমনিতেই আইসক্রিম পছন্দ করে। আর তারপরে অনেক গরম পড়েছে। আজ সারাদিন প্রচণ্ড গরম ছিল। দুপুরে খাবার শেষ করে তিনটার দিকে আল্লাহর রহমতের অনেক বৃষ্টি হয়েছে, চারিদিকে অন্ধকার হয়ে এত বেশি বৃষ্টি হয়েছিল। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে অনেক দিন পরে এমন বৃষ্টি হলো। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন ব্লগ নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।